Hello guys, welcome back to my channel Minati পাইস পাইস। আজ আমি বানাবো সাউথের বিখ্যাত সুজির উত্তপম। এখানে বাটিতে এক সুজিটা ঢেলে নিয়েছি এক কাপ, তারপরে দেড়শো মতন দই দিয়েছি আর এক কাপ জল দিয়েছি। দিয়ে আমি নুন দিয়ে স্বাদ মতন এটা আমি ভিজিয়ে রেখেছি। সুজিটা আমি দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। তার মধ্যে আমি টমেটো কেটে নিয়েছি, ক্যাপসিকাম কেটে নিয়েছি, গাজর কেটে নিয়েছি, ধনেপাতা কেটে নিয়েছি, লঙ্কা কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি। নিয়ে আমি সব ঢেলে দিয়ে একসঙ্গে ভালো করে মেখে নিয়েছি। মধ্যে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে আমি এক চামচ সাদা তেল দিয়ে ভালো করে ব্রাশ করে নেব। ব্রাশ করে নেওয়ার পর আমি দু চামচ মিশ্রণটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে আমি ঘুরিয়ে গোল করে দেবো। এক সাইড হয়ে যাওয়ার পর আর এক সাইড আমি উল্টিয়ে ভালো করে আমি ফ্রাই করে নিয়েছি। এরপর আমি ধনেপাতা চাটনিটা রেডি করে নেবো। মিক্সারের মধ্যে আমি ধনেপাতা দিয়ে দিয়েছি, স্বাদ মতন লবণ দিয়েছি, হাফ টমেটো দিয়েছি, চারটে কাঁচা লঙ্কা দিয়েছি, চার কোয়া রসুন দিয়েছি। মিক্সারে দিয়ে আমি ভালো করে পেস্ট করে নেব। দেখো এখানে আমার ধনেপাতার চাটনি রেডি হয়ে গেছে। তারপরে আমি দুটো লেবুর রস আলাদা করে নিগড়িয়ে নিয়েছিলাম, সেটা আমি এর সঙ্গে মিশিয়ে দিয়ে ভালো করে আমি নেড়ে নিয়েছি। এখানে আমার উত্তপম পুরো রেডি। তার মধ্যে ধনেপাতা চাটনিও নিয়েছি, একটা টমেটো কেচাপের পাউচ নিয়ে নিয়েছি, তার মধ্যে একটা পোচও করে নিয়েছি। এইবারে আমি গরম গরম সব সার্ভ করব। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক দিয়ে দেবে। Thank you.